কালকের লাইভ সম্পর্কে কিছু বলতে এসেছি। কাল লাইভ অবশ্য করে পিয়ার লাইভ। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কালকে একটাই ভিডিও দিতে পেরেছি, সারাদিন বাড়িতে ছিলাম না, টাইম ছিল না। তো ভিডিও দেখেছি, লাইভ দেখেছি, সেই সংক্রান্ত আমি কিছু বলবো। তো ফার্স্ট লাইভটা কি? ফার্স্ট লাইভটা বিজনেস লাইভ। এর আগের দিন যেদিন করেছিল লাইভটা, মানে টিউসডে যে লাইভটা করেছিল, সেখানে প্রচুর পরিমাণে কমেন্টসের রিপ্লাইও দিতে এসেছিল। তার হয়েই আমি মানে সেই ভিডিওটা, সেই লাইভটা নিয়ে ভিডিও কালকে আমি দিয়েছি। এবং সেই লাইভটাতে ও বলেছিল, আরে দেখো ভিউজ 500 আপ, এখানে আমার নাইটি দেখালে বা শাড়ি দেখালে আজকে কিছু কাজে দিত না। ভুল, তোমার লাইভে নাইটি শাড়ি দেখতে 500 জন লোক সেদিন ভিড় করেনি, ভিড় করেছিল তোমার রিপ্লাই শুনতে এবং তাদের কিছু কথা বলতে। তো যথারীতি ও দেখেছে যখন 500 আপ ভিউজ, তাহলে কেননা পরের দিন আবার নিয়ে বসে পড়ি। যথারীতি পরের দিন ও নাইটি লাইভ নিয়ে বসে পড়েছে এবং সেখানে শুরুতেই ওকে ব্যাড কমেন্টের রিপ্লাই, ওকে চোখ থেকে জল বার করে ছেড়েছে, ও লাইভ থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে, চোখের জল মুছেছে। এগুলো হওয়ারই ছিল, এগুলো প্রিয়া তোমার সাথে হওয়ারই ছিল। ইগনোর তো করতে জানোই না, কোমর বেঁধে এখানে ঝগড়া করতে আসো তুমি, আর কিচ্ছু না। তুমি কালকে প্রথম লাইভটায় কী করছো? তুমি স্টিম লাইট পর্যন্ত জানো না, আর এখানে এসে প্র্যাকটিস করার জায়গা এটা, মানুষের অত ধৈর্য আছে? তবু তো ভালো যে তোমার জন্য ধৈর্য ধরে অত রাত অব্দি জেগেছিল, তাদেরও তুমি কী রিপ্লাই দিলে? কোনো জোরাজোরি নেই, যাদের দেরি হয়ে গেছে চলে যাও। কতটা অহংকার বাড়লে মানুষের এই জিনিসটা হয় বলো তো প্রিয়া? খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে তোমাকে এইভাবে কথা বলতে। কারণ আয়ুষকে ভীষণ ভালোবাসি, ভালো লাগে, তোমাকেও ভালোবাসি, এখনও যে মানে বাসি বাসতাম, কিন্তু দিনকে দিন তুমি এখন চোখের বিষ কেন হয়ে যাচ্ছ আমার থেকে সবার? আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছে আগে ভালো লাগতো এখন না। দুনিয়ার লোকের কমেন্ট বক্সে সবাই গিয়ে কমেন্ট করছে পিয়াকে এত ভালো লাগতো এখন আর লাগে না। কেন প্রিয়া, কেন? জায়গা কি ছেড়ে দিচ্ছ? তুমি নিজেই কি বলছো? এরকম তো হবেই, আমার ভিডিও এখন ভালো লাগবে না, নতুনরা এসেছে তাদেরকে সবাই জায়গা ছেড়ে দিচ্ছে। ছেড়ে দাও না জায়গা, আমরা তো চাই, তাহলে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে বিজনেস করো, কনসেন্ট্রেশন করো। ওয়াইটি থেকে তোমার আর কিছু পাওয়ার নেই। তুমি যেভাবে মানুষের চোখে বিষ হয়ে গেছো না প্রিয়া, ভাবছো জ্ঞান দিচ্ছি তো, তো তুমি আর কিন্তু সেই ভালো দিকটা কিন্তু মানুষের মনে হয় না আর পাবে। তাও পেতে, টাকা তোলার পরেও পেতে, টাকাটা তোলাটা আমি কখনো তোমাকে বলিনি তুমি ভুল, তুমি ট্রিটমেন্টের জন্য টাকা তুলেছো, এরপরে বিএমটি, এটাও আমি জানি যে একটা বিএমটি পেশেন্টের কী চান্স থাকে, তো অত কথা বলবো না এখানে। তো আয়ুষ পাপার উপর থেকে তখন বিশাল ঝড় বয়ে যেত, সেক্ষেত্রে তুমি যদি একটা বেটার অপশন পাও নো ডাউট ভালো, কিন্তু তুমি ভাবছো এখনই ও সেরে গেছে না। তোমাকে আমি মিসগাইড করছি না, নেগেটিভ দিয়ে তোমার মনোবল ভাঙানোর চেষ্টা করছি না, কিন্তু এই পেশেন্ট তুমি জানো যে টাইম লাগে, তুমি ট্রিটমেন্ট করছো খুব ভালো, তুমি তো এখন আজকে তুমি মানে কালকের লাইভে তুমি কি বলছো যে এখন যখন ও একটু ভালো আছে তাই ওকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবো, ও কি পুরোপুরি রিকভারি মানে রিকভার করে গেছে তোমার মনে হয়? তুমি তো এই পেশেন্ট নিয়ে হ্যান্ডেলিং করো এবং তোমাদের নাকি ফ্যামিলিতে অনেকের আছে, এবং এটা আমি জানি যে এটা একটা মানে জেনেটিক প্রবলেম, মানে জেনেটিক মানে অসুখ, এটা অনেকের মধ্যে থাকে, তো হয়ে গেছে তোমার, এবং তোমার আর তোমার হাজব্যান্ড দুজনের মধ্যেই সেই জার্মটা মানে সেই রোগের তোমরা আর কি বা বাহক। তো সব কিছু মিলিয়ে তুমি কি জানো যে এই রোগটা সেরে গেছে আয়ুষে? ব্লাড দিতে না হতে পারে, আজ না হতে পারে, কাল হতে পারে, আমি চাই কোনো দিনও না হোক, আয়ুষ সুস্থ হয়ে যাক, কারণ আমরা সন্তানের মা, কেন খারাপ চাইবো? কেন তোমার খারাপ চাইবো? তুমি কন্টিনিউয়াস ভুল ভাবছো, ভিউয়ার্সরা তোমার খারাপ চাইছে, ভিউয়ার্সরা তোমার ফ্ল্যাটে যাওয়া নিয়ে অশান্তি করছে, বুঝতে পারছো না কী নিয়ে ভিউয়ার্সরা খোঁচে আছে? উল্টো মিনিং করো কেন? মাথায় কি কেরা পোকা নাড়া দিচ্ছে? মাথায় কি কেরা পোকা নাড়া দিচ্ছে নাকি চতুর্দিকে সবার মানে ভিউজ দেখে মাথাটা পুরো পাগল হয়ে গেছে? কি হয়েছে চিন্তা করে দেখো তো, কি হয়েছে তুমি ভালো করে চিন্তা করো প্রিয়া। আজকে তুমি ছেলেকে বলছো ও মানে মোটামুটি ওর একটা ট্রিটমেন্টের একটা জায়গা পেয়ে গেছি, এই হবে হবে, আমি ওকে ইংলিশ মিডিয়ামে পড়াবো, আমার কি ইচ্ছা হতে পারে না? ইংলিশ মিডিয়ামে পড়ার প্রেশার এক্ষুনি এক্ষুনিও নিতে পারবে, এক্ষুনি এক্ষুনি নিতে পারবে। তুমি কি ভাবছো অ ABCD আর এই আর ড্রয়িং আর পোছা আর 1 2 গোনান? ক্লাস 1-2 থেকে প্রেশারটা জানো, যে বোর্ডই হোক, আমি জানি না কোন বোর্ডে কোন স্কুলে তুমি চেষ্টা করছো, নিশ্চয়ই মাথায় সব ছকে রেখেছো, কিন্তু তুমি বলবে না ভিউজের জন্য। এই ফ্ল্যাটটা নাকি তুমি 2 মাস আগে চিন্তা করেছো নেবে, কিন্তু যা একটুও ভিউজ দাওনি। মন্দিরার সাথে কম্পেয়ার করো না, প্রচুর ভুল করছো তুমি, প্রচুর ভুল করছো। ও একটা আলাদা মানুষ, তুমি একটা আলাদা মানুষ, ওর ক্যারেক্টার আলাদা, তোমার ক্যারেক্টার আলাদা, দুজনেরই নেগেটিভিটি আছে, দুজনেরই পজিটিভিটি আছে। কিন্তু ওই যে তোমাকে সবার মতো হতে হবে, সবার থেকে ভালো হতে হবে, সবার মতো না, সবার থেকে ভালো। তো মন্দিরা যেটা বলে সত্যি কথা বলে সৎ সাহস রাখে। আর মন্দিরার চ্যানেলে ভিউজ হবেই, ওর ফ্যামিলিতে প্রচুর পরিমাণে কেচ্ছা কেলেঙ্কারি আছে, বাবাকে বেচলে প্রচুর ভিউজ, ওর মাকে বেচলে প্রচুর ভিউজ, ওর নিজেকে বেচলে প্রচুর ভিউজ, ওর ননদ শ্বশুর শাশুড়ি এই ওদের পরিবারটাকে পার্ট পার্ট করে ও বেচবে। ও তো বলছে যে আরও ওর কাছে গল্প আছে, এই যে কিছুদিন আগেও যে গল্পটাও দিয়েছিল যে ওর মা সেকেন্ড বার প্রেগনেন্ট হয়েছিল, এগুলো আমরা কিছু জানতাম না। তো ওর স্টকে এইগুলো আছে, ও সেগুলো দিয়ে ভিউজ কামাবে এবং সেগুলো খেতে মানুষ যায়। তুমি ধরি মাছ নাচুই পানি করছো, কিছুটা বলছো ফ্যামিলির কথা, কিছুটা বলছো না, তাহলে বলো না। আর সিঙ্গেল মাদার তোমার যে মানে মানে বলাটা যে কত বড় ভুল হয়েছে তুমি কিছুতেই সেখানে মানছো না। তুমি কি বলছো ভিডিও শেষ ভুলে যাও? অত সহজ বুঝি? তাহলে তুমিও নেগেটিভ কমেন্ট ভুলে যাও, কে তোমাকে নিয়ে ভিডিও করছে ভুলে যাও। কেন তুমি ছুপিয়ে ছুপিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওগুলো দেখো, ইন্টারেস্ট পাও, দেখছো তোমাকে নিয়ে কতটা আলোচনা হয়। হ্যাঁ, টিনকে নিয়ে আলোচনা হচ্ছে, মন্দিরাকে নিয়ে আলোচনা হচ্ছে, তো আমিও আলোচনার শীর্ষে থাকি। 7 দিন বন্ধ রেখেছিলে চ্যাটাংগুলি মারো, 7 দিন বন্ধ রেখেছিলে কি মজমস্তি করার জন্য? হ্যাঁ, তোমার খারাপ লেগেছিলো, শরীর খারাপ হয়েছিল, কিন্তু তুমি ঘুরে বেরিয়ে এসেছো, এসে আবার ওয়েদারটা দেখতে এসেছো যে তার ডবল ভিউজ তোমার হয় কিনা, চুপ করে চুপ মেরে বসেছিলে ইচ্ছাকৃত। এবার তোমার সন্দেহ হচ্ছে আদৌ কি স্ট্রাইক পেয়েছো তুমি? কারণ তুমি যে হারে মিথ্যা বলছো, হয়তো এই চ্যানেলটাকে বাড়ানোর জন্য তুমি স্ট্রাইকের একটা নাটকও করছো, মেবি সব কিছু হতে পারে। কারণ কন্টিনিউয়াস তুমি বলছো আর একটা সিলভার প্লে বাটন পেতে চাই, ওই চ্যানেলটা আরও বড় হবে, এই চ্যানেলটা ওখানে গোল্ডেন প্লে বাটন পাবে, এটা সিলভার প্লে বাটন তাড়াতাড়ি করে দাও। মেবি এই চ্যানেলটাকে সিলভার বাটন পাওয়ানোর জন্য এই চ্যানেলটা নিয়ে উঠেছো, ও মানে দৌড়ঝাঁপ করছো ওই একটা মিথ্যে কথা বলে, কিচ্ছু বিশ্বাস নেই। তুমি এখন যে হারে মিথ্যে কথা শুরু করেছো, দিনকে রাত করে, দিনকে রাত করে বারবার বলছো হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া কি হয়েছে বলা যায় না, মনে হচ্ছে তোমার ব্লগগুলো দেখে। আর তোমার বর ওঠে আর বসে, ওঠে আর বসে, ওরা আবার ঝগড়া করার কিসের ক্ষমতা? এই যে সমস্ত পুরুষ পুরুষগুলোর মানে মিসেসগুলো এরকম ব্লগ করে এবং তুমি বলো সব ডিসিশান তোমার। এই যে অনেকে অনেক ভিউয়ার্সরা বলছে তোমার বাড়ি ঘরের যে ভুলভাল ডিসিশান সেগুলো তুমি কি বলছো নিজেই করেছি, কেন তোমার বর সাপোর্ট করেনি তোমাকে? তাহলে তুমি বলছো না কেন আমরা মিলে নিয়েছি? তোমার এই কথার ধরন না তোমাকে একদম মিথ্যুবাদী সাবিত করছে, যেটা তুমি এখন ডিজার্ভ করছো। আর ওয়াইটি থেকে ভিউয়ার্সরা তোমাকে যে টাকা দিয়েছে সেটা নিয়ে আমি একবারও বলছি না যে তুমি সবটা ফেরত দাও, কিন্তু আরেকজন ব্লগারও মানে ব্লগারের অবস্থাও খুব খারাপ, এগুলো দাও তো দেখি বুকের পাটায় কত জোর। আর বারবার কি বলছো আমার টাকা আমাকে দিয়েছে, তোমাকে সবাই কিন্তু তোমার আয়ুষের পড়াশোনা করার জন্য দেয়নি, আর যারা দিয়েছে আমি বলবো যদি হয় তারাও তাহলে ভুল করেছে, নিজের পক্ষে ইনক্লুডেড মি। কিন্তু আমি একবারও বলছি না আয়ুষের ভবিষ্যতের জন্য টাকা দেওয়া, আয়ুষের ট্রিটমেন্টের জন্য টাকা দেওয়া। আয়ুষের ভবিষ্যতের জন্য তো তোমরা আছোই, তোমরা যথেষ্ট রোজগার করছো, আয়ুষের ভবিষ্যতের জন্য এই টাকাগুলো রাখবে। আর তোমরা মানে তোমরা বাবা মারা নিজেদের রোজগার দিয়ে ফুর্তি ফুর্তি করে বাড়াবে, এটাও তো ঠিক না ভাই। তোমাদের থেকে অনেক নিডি পরিবার আছে, আমি বলছি না তোমরা ফুর্তি করবে না তোমরা খাবে না, তোমাদের থেকে অনেক নিডি পরিবার আছে, কজন সেখানে টাকা পাচ্ছে? তো তুমি সেখানে ফেসবুকে এখানে দিয়ে দিয়ে তুমি তাদের হেল্প করো, তোমার মাধ্যমে তোমার বড় চ্যানেল। ইচ্ছে থাকলে না পিয়া অনেক কিছু উপায় হয়। তুমি বুঝতেই পারছো না তোমাকে কেন চিটিংবাজ বলছে, তুমি বুঝতেই পারছো না তুমি কোথায় মিথ্যে কথা বলছো। হ্যাঁ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল মাদার, তার উপর কালকে আবার দিয়েছিলাম আমি রাত্রিবেলা দেখলাম ক্যান্সার। হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট নিয়ে অনেকেই তো করে, তা বলে এরকম যখন তোমার একটা এরকম সিচুয়েশান, তোমার ফ্যামিলিতে এরকম একটা সিচুয়েশান চলছে, তুমি নিজে অর্ধেক দিন অসুস্থ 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 বলে বলে ভিডিও করছো, টেস্ট করেছো, সেখানেই তুমি এই ক্লিক বেল খেলার জন্য তুমি ক্যান্সার দিলে। হ্যাঁ, মুখটাকে কাদো কাদো ভাব করে তোমার ক্যান্সার শর্ট শর্ট ভিডিও করে দিচ্ছ, ইয়ার্কি মারার জায়গা পাও না। তুমি জানো কি কি সিঙ্গেল মাদার, সিঙ্গেল মাদার, তারপর তার আবার ক্যান্সার, এগুলো ঝেলেছো কোনো দিন? ঝালার ইচ্ছে আছে কোনো দিন? যদি না ঝেলে থাকো, যদি না জেনে থাকো, অল্প বিদ্যা ভয়ঙ্করী দেখাবে না, যেটা তোমার মধ্যে আছে। পেটে দোয়া না বিদ্যা নেই, জ্ঞান বুদ্ধিও নেই, কিন্তু অথচ জ্ঞান দেবে একদম শিওর। হয়তো হয়তো বলবে না, আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু জানি না, কিন্তু সেটা বলার মধ্যে একটা ব্যাপার আছে হয়তো। আর তুমি একদম শিওর, আমি এটা এই করেছি, আমি সেই করেছি। আর খুব কি দেখাচ্ছ জীবনে, অনেকে অনেক কিছু করে, অনেকেই করে, কিন্তু তার জন্য থিতু হয়ে হতে হতে করে। তোমার মানে এই ওই ওই। আর খামার বাড়ি নিয়ে এখন উল্টো গান গাইছো, খামার বাড়িতে তুমি ট্রাই করতে গেছিলে, তোমার নিজের মুখ থেকে কী বাণী বেরিয়েছিল? তুমি ভিউজের জন্য খামার বাড়ি করেছো, তার থেকেও বড় কথা তুমি বলেছিলে অনেকের এখান থেকে মানে ভালো ভালো ইউটিউবার, ভালো ভালো এর সবার এখান থেকে উপকার হবে। ওসব কি কই ক্লিয়ার করনি তো কখনো, কিসের উপকার, কে কে চাকরি পাবে, কে কি হবে না হবে? ভাই বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে যাও। খামার বাড়িটা তোমার হয়তো প্ল্যান ছিল বিশাল করব, এখানে অনেক লেবার দেবো, এই দেবো, কিন্তু সেই খাটনি খাটতে গেলে ভাই লোক বল, অর্থ বল বেশি করে দরকার হয়। তার সঙ্গে তোমার ঘরে একটা বাচ্চাকে নিয়ে তোমার লেজে গোবরে অবস্থা, কোনো সিউরিটি নেই যে আজকে ভালো আছো, কালকে যে তোমাদের একটা কিছু এমার্জেন্সি খারাপ দৌড়োদৌড়ি করতে না হয়, যেটা ফ্যাক্ট আমি সেটাই বলছি। তুমি বলো তো, তোমরা তো এই করে ভিউজ কামাও, আমরাও না হয় তোমাদেরকে বলে একটু ভিউজ কামালাম। ক্যান্সার খুব মজা লাগে না? ক্যান্সার টাইটেলটা দিতে খুব মজা লাগে, বানান আসে তো ক্যান্সার ইংলিশে, জানো ওটা কি? খুব ভালো মতো জানো।
খুব ভালো মতো জানো। তারপরেও তুমি এটাকে দিলে কি না সবাই দিচ্ছে, আমিও দিচ্ছি। সবাই যদি গু খায়, তুমিও কি গু খাবে? তোমার কাছ থেকে এটা লোকেরা এক্সপেক্ট করে না। প্রত্যেকে কমেন্ট বক্সে লিখছে আমরা আগের প্রিয়াকে দেখতে চাই, কিন্তু সেই দেখতে আর পাবে না, কারণ তুমি দেখাতে যাবে না, কারণ তুমি নেই তো আগের প্রিয়া, তুমি দেখাবে কি করে? তার সঙ্গে তোমার হাজব্যান্ডের চ্যাটাংগুলি, অভির চ্যাটাংগুলি মারাত্মক বেড়ে গেছে। ঠিক না, দর্শকরা ভালোবাসে না, তোমাকে ভালোবেসে ভিউজ দিয়েছিল, আর জায়গা ছেড়ে দেবে? ছেড়ে দাও না, কে জোর করেছে এখানে আসতে? ব্যবসা করো না, ভালো তো রোজগার করছো, সরে যাও না। এত কমেন্ট যখন নিতে পারো না, উস্কাও কেন ক্রিয়েটারদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? উস্কে তারপর মুখ থুবড়ে পড়ো, ভাবো শুধু উস্কাবো মন্দিরার মতো আর নিতে পারবো না মন্দিরার মতো। এখনও মন্দিরার সেই লেভেলে ভিউজ হয়, তোমারও হবে ভালো করে ভিডিও দিলে। তোমার তো তর সইছে না, তোমার এক্ষুনি দরকার ওই আগের সেই ভিউজ তোমার দরকার। আরে ভাই, মানে ভুলে যাও না, আজ নেই কাল হবে। না আমি আজিবাজি কমেন্ট দেবো, এই আজকে প্রেগনেন্সি, কালকে ক্যান্সার, প্রেগনেন্ট তো মানে তুমি যে কবার ওয়াইটিতে প্রেগনেন্ট হলে, এ ভাবতে ভাবতে মানে আমাদের মানে হয়ে গেল। দুদিন পর পরই তোমার প্রেগনেন্সির রিপোর্ট। কিছু কিছু মেয়েরা ওয়াইটিতে আসেই এই প্রেগনেন্সিটাকে বেচতে, মানে এতটাই অসভ্য তারা হয়ে গেছে প্রত্যেকে। এবারে তোমার লাইভ নিয়ে কথা বলি। লাইভে তুমি ওঠাতে চেয়েছিলে স্ট্রিম লাইভে, হাস্যকর লাগলো। স্ট্রিম লাইভে এখানে এসে প্র্যাকটিস করছো, তাও ঠিক আছে, ধৈর্য ধরে দেখলাম আমরা। তো তুমি সেখানে এখানে এসে লাইভে জয়েন করতে বলছো, ক্যাচ কলা জয়েন হলো, ক্যাচ কলা। তুমি কি এখানে জয়েন করে কি শুনতে চাইছিলে না তুমি নিয়ে জ্ঞান দিতে বসেছিলে? এবার তোমাকে জ্ঞান দেওয়ার জন্য আরেকজন জ্ঞানদা দিদি উঠে পড়েছে। তিনি মানে এমনই তোমার, তাকে বলতে বাধ্য হচ্ছি, মানে তার নিজস্ব কোনো পার্সোনালিটি নেই। সে বুঝতে পারছে যে প্রিয়া নিজে কিছু বলবে, আর যারা লাইভে ওঠে আমরাও উঠি কি কারো কারো লাইভে অল্প কথা বলি, দুটো কথা বলে নেমে যাই কিছু বক্তব্য থাকলে। উনি ফার্স্ট টু লাস্ট মনে হলো ওটা মানে মানে ডুয়েট লাইভ হলো, ওটা টুগেদার লাইভ না, ওটা তুমি আর উনি ডুয়েট লাইভ করছিলে। তোমার এখানে দোষ না, তুমি ইনডাইরেক্ট অনেক বোঝাতে চেয়েছিলে, ওনার বোধবুদ্ধি কম, বোধবুদ্ধি কম বলে তোমাকে কিছু বুদ্ধি ভালো দিয়েছে, কিছু বুদ্ধি আবিজাবি দিয়েছে, যে ওই চ্যানেলটা খারাপ বলে এই চ্যানেলটা দাঁড়াচ্ছে, তারপরে দর্শকরা বলছে ইগনোর করো, সব কিছু বুদ্ধি খুব ভালো দিয়েছে, কিছু বুদ্ধি একদম মানে সত্যি সত্যি খুব বাজে দিয়েছে। বাজে দিয়েছে মানে ওনার হয়তো অতটা বুদ্ধি নেই, উনি হয়তো ভিডিও করে জানি না, আমি দেখিনি কখনো। তো যাই হোক, কালকের পর থেকে আশা করবো নিশ্চয়ই তারও ভিউজ হবে, তার চ্যানেলেও তোমার কাছে শুনতে চাইবে, আমি কোনোদিন দেখিনি। তো যাই হোক, তোমার ওনার কথা ওনাকে নিয়েছো, ওনাকে নিয়ে বসাচ্ছ, আর কেউ গেল কি? বারবার তো আহ্বান করছিলে কারা আসতে চাও কারা না আসতে চাও। তুমি যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভালোবাসতে নিজের পক্ষে, তোমাকেও আমি দেখেছিলাম, ফোন নাম্বার আমার আছে, কিন্তু আমারও সব স্বভাব নেই, কিন্তু তুমি যদি ভালো করে লাইভ করতে, তোমার লাইভে আবার উঠবো না, এটা ভাবতেই পারতাম না, কিন্তু কোনো ইচ্ছাই ছিল না। আমি কেন একটা ভালো ভিউয়ার্স উঠেছে, আর তোমার ভিডিওতে একটা ভালো মানে খুব খুব পজিটিভ কমেন্ট, এত লোকের চক্ষু সুর হয়েছে, তবু নিজেকে পরিবর্তন করবে না? ক্ষমা চাইতে এসেছো এখানে ওইভাবে চ্যাটাঙ্গুলি দিয়ে। কীভাবে তুমি টাকাটা রিপ্লাই দিলে যে টাকা আমি আর দেবো না, যা দেওয়া দিয়ে দিয়েছি, এবার ওটা থাক, ওটা আমার থাকবে কি করে, মানে দেবে কি করে? ওই টাকা দিয়েই তো তুমি মাল তুলছো, ওই টাকা দিয়েই তো তুমি ব্যবসা করছো।
তোমার অ্যাটিটিউড বোঝা যাচ্ছে না, দর্শকদের বোঝাতে চাইছো আমি ফ্ল্যাট নিয়েছি, অনেকেই ফ্ল্যাট নেয় না। তুমি ফ্ল্যাট নিয়েছো একটা কেন 14টা নাও, কেউ কিচ্ছু বলতো না, কিন্তু সবাই এখানে বুঝতে পারছে তুমি ওই টাকা থেকে কিছু পুঁজি ভাঙিয়েছো। ওই ফ্ল্যাটে তোমার মানে রেন্ট হচ্ছে তুমি মনে হয় 8-10 হাজার টাকা। ভাবতে পারছো এই 8-10 হাজার টাকা তুমি শুধু মানে মানে মজমস্তি করার জন্য ওখানে গিয়ে বসে আছো, যেখানে যাদের নিজস্ব বাড়ি আছে। হ্যাঁ, টাকার জোর না থাকলে এরকম মজ মস্তি করার জন্য, শুধু কন্টেন্ট তৈরি করার জন্য আজকে মৌ যে বসে আছে, মৌ কি কন্টেন্টের জন্য বসে আছে? মৌয়ের উপর দিয়ে কী ঝড় যাচ্ছে, এই ভাড়া গোনা, এই হ্যারাসমেন্ট, একদম সুদূর কোচবিহার থেকে আজকে কলকাতায় এসে বসে আছে। খুব মজা লাগছে। আবার অনেকেই বলছে তুমি কলকাতায় আসো, উত্তর দিচ্ছে কি এখানে নিয়েছি তাই এত জ্বালা, কারুর জ্বালা হবে কেন তোমাকে নিয়ে? তুমি যেটা দেখাবে ভালোবেসে আমরা বলবো, খারাপ দেখলে ভুল বলবো। আর ভিউয়ার্সরা তোমার থেকে অনেক বেশি এডুকেটেড তারা, তুমি ওদেরকে ভাবছো তোমার মতো অল্পবিদ্যা ভয়ঙ্করী, যা বোঝাবে তাই বুঝবে। হ্যাঁ, সিঙ্গেল মাদার, ক্যান্সার, তারপরে প্রেগনেন্সি, এ সমস্ত দেবে আর ভিউয়ার্সরা খেয়ে নেবে চুপচাপ, আহারে পিয়া আহারে পিয়া। ওই সব ভাবনা চিন্তা মাথা থেকে বার করে দাও, ভুলে যাও এসব। হ্যাঁ, তো লাইভে কন্টিনিউয়াস বলছিল লিঙ্কে উঠতে, কেউ না, কেউ ওঠেনি। উঠবে কি, ও তো শুনতে বসেনি এখানে, ও তো জ্ঞান দিতে বসেছে এখানে, ও ঝগড়া করতে বসেছে রীতিমতো। ওই ভদ্রমহিলাকে নিয়ে এখানে বসে ঝগড়া করতে বসেছে। চিটিংবাজের সঙ্গে সঙ্গে আরেকটা পালক লাগিয়ে নাও ঝগড়ুটে। আর তুমি বলছো শ্বশুরবাড়িতে মুখ বুজে সহ্য করো, তুমি তুমি বাবারে বাবা, যা একটা এইটুকুনি খেপি পাগলির মতো কন্টেন্ট করলেই, কমেন্ট করলেই তুমি বসে পড়ো পরের দিনই সেটাকে নিয়ে। আর বলছো ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে অনেকেরই উত্তর দেয়, আমিও তাই বসে পড়েছি। তাহলে এরকম দুদিন আগে মানে জুতোর বাড়ি খাওয়ার জন্য টাইটেল দিয়েছিলে সিঙ্গেল মাদার, আর বারবার বলছো ওটা ভুল না, ওটা ভুল না, আমাদের অশান্তি হয়েছিল, আমরা কিছু দেখাইনি। তুমি সুযোগ পেলে দেখাতে না পিয়া। আর কেন কল্পনাকে নকল করছো কেন? হ্যাঁ, তুমি একদম আলাদা, ও একদম আলাদা, ওর লাইফস্টাইল, ওর হাজব্যান্ড চাকরি করে না, ওর ছেলেকেও শহরে পড়াচ্ছে, তাহলে আমিও পড়াবো আয়ুষকে। আরে আগে আয়ুষকে ভালো করে সুস্থ করো। তুমি জানো ইংলিশ মিডিয়ামের কী প্রেশার, জার্নি করা মানে কম বলছো, কতদিন থাকবে? আমার কথা হচ্ছে তুমি আয়ুষকে ওখানে পড়াতে নিয়ে যাবে, তুমি কতদিন থাকবে? হ্যাঁ, আমি এটা কালকে ভিডিওতে বলেছি, আপ টু 12 অবধি তোমাকে স্কুল চেঞ্জ করতে তুমি পারবে না, তোমার কোনো আইডিয়া নেই যে কী হয়, নিজে তো পড়াশুনো করোনি, জানবে না এগুলো, যতক্ষণ ভিতরে না ঢোকে জানে না। আর ভুল ভাল মানে আমার ছেলেমেয়েরা সিবিএসসি বোর্ডে পড়ে, ডে স্কুলে পড়ে, হ্যাঁ কলকাতায় অপশন বেশি, ডে মর্নিং সব রকম স্কুল আছে মানছি। তো তোমাকে কে সব আলফাল বুদ্ধি দিয়েছে? হ্যাঁ, কে আলফাল বুদ্ধি দিয়েছে? ইংলিশ মিডিয়াম মানে মর্নিং, আর যদি বা মর্নিং হয় ওঠাবে, সেরকম লাইফস্টাইল করবে যদি পড়াতেই চাও, পারবে সব সহ্য করতে? ইংলিশ মিডিয়ামের পড়া যে হ্যাপা হ্যাপা, পেরেন্ট টিচার্স মিটিং যাবে, ডাকবে, সেখানে যাবে, ইংলিশে কথা বলবে, পারবে তো বুঝে উত্তর দিতে? জানি না তোমাদের ওইদিকে ইংলিশে কথা বলবে কি বেঙ্গলিতে কথা বলবে আমি জানি না। আমাদের এইদিকে হয় মানে কলকাতায়, প্রপার কলকাতায় তো মানে পেরেন্ট টিচার্স মিটিংয়ে বাংলায় কথা কোনো মানে মানেই হয় না, মানে বলেই না, একটা অ্যাপ্লিকেশান মানে কোনো কিছু বাংলার ইয়েই হয় না। বাংলার ব শব্দটা গেটের বাইরে, গেটের বাইরে, ভেতরে ঢুকলে ব্যাস সমস্ত কিছু আলাদা। তো জানি না, আমি কোনোদিন মানে কোনো আইডিয়া নেই আমার। তো তুমি যে মানে আয়ুষকে পড়িয়ে হেভি কিছু একটা করবে, আবার আমার ভয় লাগছে মাঝপথে আয়ুষের লাইফটাকে আবার এই অর্ধেক পড়িয়ে আবার বাংলা মিডিয়ামে চল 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 বাড়িতে সব কিছু গুটিয়ে আবার বাড়িতে বাড়িতে চলে যাবে না তো ফ্ল্যাট থেকে? কারণ তুমি সেটা করবে, তুমি এই টাইপেরই, তুমি শুধু ট্রাই করছো। কি বলছো? আমিও দেখছি এটা ওটা করে দাঁড়াতে পারি কিনা। তুমি তো ব্লগ করে অলরেডি দাঁড়িয়েছিলে, আবার তোমার দাঁড়ানোর কি কি দরকার ছিলে? তুমি ইয়ে খামার বাড়ি করে এই করে সেখানে কি দাঁড়াতে পেরেছো? তুমি তোমার ব্লগিং চ্যানেল মানে করে ব্লগিং করে সুন্দর ভিউজ পাচ্ছিলে, কম বেশি কম বেশি না, তোমার আরও দাঁড়াতে হবে জীবনে। কি কি বলতে চাইছো? কার মানে ভদ্রমহিলাকে তুলেছিলে, যেমন ভদ্রমহিলা, নামার কোনো প্রশ্নই নেই। মানুষ তো একটু বোঝে যে এবার নামতে হবে আমাকে, আমি উঠেছি, কথা বলেছি, আমিই সব বলছি। পিয়া যেখানে বলছে যে ওর কিছু বলার আছে, আরে বলতে দে, এ করতে দে, উনি কোনো সুযোগই দিল না। আর অবাক লাগলো, প্রিয়া লিঙ্ক দিল, একটা ভিউয়ার্স উঠলো না, একটা ভিউয়ার্স উঠে এখানে কথা বললো না। ভাবতে পারছো কতটা দুচ্ছাই করছে তোমাকে সবাই? ভাবতে পারছো তোমার সাথে কেউ মুখ লাগাতে চাইছে না? আরও ভিউজ কমে যাবে তোমার, দেখো আমি ইয়ে বলছি না, তোমার মানে হাল যে কী হবে, তোমাকে ওয়াইটি ছাড়তে বাধ্য হবে। তোমার এই চ্যাটাঙ্গুলি ক্ষমা চাওয়া, এটা ক্ষমা চাওয়ার একটা ইয়ে, ক্ষমা চাইছো এইভাবে চ্যাটাঙ্গুলি মেরে হাত জোর করে ক্ষমা চাইতে বলেছো। তোমাকে ক্ষমা চাইতে হবে কেন? তুমি একটা বড় ব্লগার, তুমি সেইরকম এত বাজে কাজ করবে কেন? দুদিন পর পর চোখের জল ফেলতে হবে? কোনোদিন দেখেছো তোমরা কেউ বলো তো ভিউয়ার, কোনো কেউ শাড়ি জামা কাপড় বিক্রি করতে এসে live এ কান্নাকাটি করে লাইভ থেকে সরে গিয়ে চোখের জল মুছে জল খেয়ে আবার আসে? তো এত যখন তোমার এই ভেতকাদানি কত কন্টিনিউ চোখ থেকে মুসুরির ডাল গলার মতো একেবারে গলে চোখ থেকে জল পড়ে, তাহলে খোঁচাও কেন ভিউয়ার্সদের? কেন খোঁচাও? তুমি টাকাটা তুলেছো সেটাতে আমি কিছু বলছি না, তুমি সেটা তখন ইমিডিয়েট আয়ুষের লাগছে না, তুমি রোজগার করে তোলো, কিছু টাকা রেখে ম্যাক্সিমামটা তুমি রিটার্ন করে দাও। কিন্তু ওই যে টাকাটা দেখে যে তোমার মাথা পাতা ঘুরে গেছে, হয় হয় এটা হয় কে মানে ক্যাশ কেমনই একটা জিনিস, টাকা মানুষকে কোথায় নামিয়ে দেয়। আর দেখেছো এত টাকা, মাথার ঠিক থাকে? আর তুমি গ্যারান্টি দিয়ে বলো তো যে তুমি ওই টাকার পুঁজি ভেঙে তুমি বিজনেসে লাগাচ্ছ না, ওই টাকা ভেঙে লাগাচ্ছ না, ইনট্যাক্ট ওই টাকা আছে, বলো তো, বলার ক্ষমতা রাখো। মিথ্যে কথা একদম না পিয়া, মিথ্যে কথা একদম না, অনেক ভুল করছো। তোমাকে অনেক কিছু বলার ছিল, ভিডিও বড় হয়ে যাবে বলে বললাম না। কন্ট্রোভার্সি বন্ধ করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খোঁচানো বন্ধ করো, ভিউয়ার্সদের তাতানো বন্ধ করো, ভদ্রভাবে সভ্যভাবে করো। ম্যান্ডির সাথে, মন্দিরার সাথে, প্রিয়ার সাথে তুলনা করবে না, নিজের জায়ের সাথে কম্পেয়ার করবে না, টিনের সাথে হিংসা করবে না, সব কিছু বাদ দিয়ে কারুর কিছু করতে হবে না, চুপচাপ এখানে বসে ভিডিও দেখো। ভুলের পর ভুল, ভুলের পর ভুল। বাড়ি যখন করেছি বুঝতে পারিনি, বুঝতে না পারলে লোককে জিজ্ঞেস করোনি কেন? তোমাদের গ্রামে কি সবাই অজ্ঞ? কারুর পাকা বাড়ি নেই, কারুর ঘরের ভিতরে সে মানে একসাথে অ্যাটাচ বাথরুম পায়খানা নেই?
করবে না, তুমি বাথরুম পায়খানা করবে না, ওই মাঠেই করবে, লোকের বাড়িতে করবে, কিন্তু বাথরুমের পিছনে পয়সা খরচা না করে বরঞ্চ আরও মানে রোজগার খামার বাড়ির পিছনে, তাহলে আজকে আমি ওই রান্নাঘর তৈরি করব, ভিল ফুডকে নকল করব, পপি কিচেনকে নকল করে রান্নাঘর বানাবো, তারপর মুখ থুবড়ে পড়ে আবার যে সেই। তুমি কিছুতেই বুঝতে পারছো না, নর্মাল যে সংসার সেটা তোমার নয়, ছেলেটা অসুস্থ। তুমি ব্লগিং করো মন দিয়ে, ব্যবসা করছো করো, যেরকম চলছে, আয়ুষকে সেভাবে ট্রিটমেন্ট করে আয়ুষের পিছনে ধ্যান দিয়ে ভালো ইয়ে করার চেষ্টা করো। আর শিক্ষা কী দেবে বলো তো? এই লাইভগুলোতে যা হচ্ছে, চিটিং বাজ মিটিং বা তোমার ছেলে সবই জানতে পারছে। সুন্দরভাবে কালকে ইন্ট্রোটা দিল আয়ুষ, খুব সুন্দর লাগলো, ভালো করে বললো। ছেলেটা খুব মিষ্টি, খুব মানে ঠান্ডা আসতে কথা বলে। আমি তোকে দেখেছি, আদর করেছি, খুব ভালো লেগেছে আমার। দক্ষিণেশ্বরে যখন এসছিল দেখেছি, খুব সুন্দর কথা বলে। দক্ষিণেশ্বরে আমিও গেছিলাম, তখন দেখেছি মিষ্টি মিষ্টি কথা বলে। কথাগুলো মানে দেখলে না, দেখলেই না বুক ফেটে জল চলে আসে যে ভগবান কত নিষ্ঠুর হলে এই বাচ্চাটাকে এরকম একটা অসুখ কেন দেয়। তো তুমি দিয়েছে, তুমি ছেলেটাকে ট্রিটমেন্ট করো, যে ট্রিটমেন্টে ভালো হয়, যা লাগে তুমি সেইভাবে ভালো করো, সেটাতে মানে আরও ভালো হবে। কিন্তু এরকমভাবে খেপি পাগলির মতো হয়ে উঠো না। আমরা এখনও ভালোভাবে তোমাকে বলছি, সবাই ভালোভাবে বলবে না। আর তোমার কমেন্ট বক্সে কোনো ভিউয়ার্স তোমাকে খারাপভাবে রিপ্লাই তো করছে না। প্রত্যেক ভিউয়ার্স তোমার ভালোবাসার ভিউয়ার্স ছিল, ভালো করে কমেন্ট করছে, না কোনো গালাগালি না সেরকম। তোমাকে বোঝাচ্ছে যে তুমি বেরিয়ে আসো থেকে, তুমি বুঝবে না, তুমি তাদের খোঁচাবে। ওই ভদ্রমহিলাও বলছে কালকে যে লাইভে উঠেছিল, তুমি ইগনোর করো। না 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 না, উনি তো এখানে বসেছে এই ক্রিয়েটারদের খোঁচাতে। মাসিমা বোধহয় এটা ভুলেই গেছে যে ও এখানে ইগনোর করতে আসেনি, ও এখানে খোঁচাতে এসেছে, আরও কন্ট্রোভার্সি হোক, আরও আমার ভিউজ হোক। এই বলে গেলাম, শুধরাও, নাহলে কপালে দুঃখ আছে তোমার। ওয়াইটি ছাড়তে হবে 7 দিনের জন্য না, চির জীবনের মতো তোমাকে ওয়াইটি না হয় ছাড়তে হয়, বুঝতে পেরেছো? যেটা থেকে মেন রোজগার সেটার দিকে কনসেন্ট্রেশন করো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করো। দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে, বিকেলবেলা হয়তো দেবো। ততক্ষণ পর্যন্ত সাবধানে থেকো, টাটা।